রাজকোটে তৃতীয় টেস্টে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত দেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। কিন্তু ইংল্যান্ড দলে প্রত্যাবর্তনকারী মার্ক উডের দাপটে বেকায়দায় পড়ে যায় ভারতীয় দল। আর খেলা শুরুর কয়েক ওভারের মধ্যেই একে একে প্যাভিলিয়নে ফেরেন যশস্বী গিল এবং রজত পাতিদার। যশস্বী করেন দশ রান আর পাতিদারের সংগ্রহ পাঁচ রান। শেষ ইনিংসে সেঞ্চুরি করা গিল আবার ব্যর্থতা সরণিতে ফেরেন। ন বল খেলে শূন্য রানে আউট হয়ে যান গিল আর তেত্রিশ রানে তিন উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় ভারত। চতুর্থ উইকেটে রোহিত শর্মার সঙ্গে ইনিংসে মেরামতির কাজে যোগ দেন রবীন্দ্র জাদেজা। টেস্টের লেটেস্ট আপডেট কি রয়েছে এই মুহূর্তে জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়। অর্কজ্যোতি, এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে?
এই মুহূর্তে যখন দর্শকরা পর্দার সামনে প্রোগ্রামটা দেখছেন, বলে রাখি সরফরাজ খান দুর্দান্ত ব্যাটিং করছেন, ছেষট্টি বলে বাষট্টি রানে তিনি কিন্তু রান আউট হয়ে যায় এবং মার্ক উড তাকে রান আউট করেন। এবং এই মুহূর্তে তোমার রবীন্দ্র জাদেজা কিন্তু নিজের শত রান পূর্ণ করলেন, একশো আটান্ন বলে সেঞ্চুরি করলেন রবীন্দ্র জাদেজা। আজকে যদি দিনের শুরুটা দেখি, যেরকমটা তুমি বলছিলে যে মার্ক উডের দাপটে, অর্থাৎ পরপর তিন উইকেট নিয়ে যশস্বী জয়সওয়াল দশ বলে দশ রানে তিনি আউট হন, শুভমান গিল কোনো রানের খাতা না খুলেই তিনি প্যাভিলিয়নে ফেরেন এবং তোমার এই সিরিজে অভিষেক হওয়া রজত পতিদার তিনিও ব্যর্থ, পনেরো বলে পাঁচ রান করে টম হার্টলির বলে তিনি ফিরে যান। এই পরিস্থিতি থেকে কিন্তু দলের হাল ধরেন রোহিত শর্মা এবং রবীন্দ্র জাদেজা। এই মুহূর্তে তোমার রবীন্দ্র জাদেজা সেঞ্চুরি নিজের শতরান পূর্ণ করলেন। পাশাপাশি যদি আমরা রোহিত শর্মার ব্যাটিং দেখি, তিনিও কিন্তু একশো ছিয়ানব্বই বলে একশো একত্রিশ রানের অনবদ্য ইনিংস খেলেছেন। তিনি চোদ্দটা চার এবং তিনটা তিনটি ছয়ে তোমার নিজের ইনিংস সাজিয়েছেন। এবং যদি আমরা রোহিত শর্মার ইনিংসটা দেখি, দেখো দীর্ঘ অনেক দিন তিনি টেস্টে রান পাচ্ছিলেন না, তার ফলে প্রশ্ন উঠছিল রোহিত শর্মা টেস্টে তিনি কতদিন খেলতে পারবেন তা নিয়ে। এই পরিস্থিতিতে রোহিত শর্মা কিন্তু রাজকোট টেস্টে রাজকীয় প্রত্যাবর্তন করলেন বলা যায়, একশো ছিয়ানব্বই বলে একশো একত্রিশ রানে অনবদ্য ইনিংস খেললেন এবং মার্ক উডের বলে যখন তিনি আউট হন বেন স্টোকসের হাতে ক্যাচ দিয়ে, তখন কিন্তু অলরেডি ভারতের অবস্থান অনেকটা ভালো। এবং পরের দিকে তোমার সরফরাজ খান এবং রবীন্দ্র জাদেজা একটা বড় রানের জুটি গড়লেন এবং সরফরাজ খান, যাকে না বললেই নয়, দ্বিতীয় টেস্টের পরে তোমার কে কে এল রাহুল বেরিয়ে যাওয়ার পরে তোমার সরফরাজ দলে সুযোগ পেয়েছিলেন, কিন্তু আমরা দেখলাম যে দ্বিতীয় টেস্টে প্রথম একাদশে তার জায়গা হয়নি, কিন্তু তৃতীয় টেস্টে খেলতে নেমে তিনি প্রমাণ করলেন যে কেন কেন বারবার ক্রিকেট বিশেষজ্ঞ থেকে শুরু করে প্রাক্তনরা তার হয়ে সওয়াল করছিল।
হুম
দিনের পর দিন তোমার প্রথম শ্রেণীর ক্রিকেটে রান পাওয়ার যে পুরস্কার, তিনি যে মানে যথাযোগ্যতার দাবিদার, সেটা প্রমাণ করলেন সরফরাজ খান। ছেষট্টি বলে বাষট্টি রানে একটা অনবদ্য ইনিংস খেললেন, নখানা চার একখানা ছয় তিনি মারলেন। এবং শুধু তাই না সঞ্জিতা, যে চার যে স্ট্রোক গুলো সরফরাজ খেলছিলেন তার মধ্যে ঝরে পড়ছিল কিন্তু আত্মবিশ্বাস, অর্থাৎ প্রচন্ড চাপের মুখে যে আমাকে রান করতেই হবে।
হুম
আজকে যদি তোমার শ্রেয়াস আইয়ার যদি চোটের জন্য বাইরে না যেতেন তাহলে হয়তো সরফরাজের কাছে এই সুযোগটাই আসতো না ডেবিউ করার, কিন্তু ডেবিউ করে নিজের জাত চেনালেন আমি বলবো সরফরাজ খান। কিন্তু ভাগ্য এখানে কিছুটা তাকে সাথ দেয়নি এবং রান আউট, এবং দিনের শেষে আর বেশি ওভার বাকি নেই খেলার, মার্ক উডই তাকে রান আউট করেন এবং বাষট্টি রানে কিন্তু তার এই অনবদ্য ইনিংসটা তাকে থামাতে হয়। তবে রবীন্দ্র জাদেজা মানে তোমার আজকে নিজের যে জায়গা অর্থাৎ লোয়ার মিডল অর্ডার থেকে অনেকটা উপরে উঠে তিনি ব্যাট করছেন, যেহেতু দলে কে এল রাহুল নেই, শ্রেয়াস আইয়ার নেই, কিন্তু তিনি যে এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, আবার নিজেকে প্রমাণ করলেন জাদ্দু।
হুম
দুশো চার বলে একশো রানে তিনি অপরাজিত, অসম্ভব মানে তোমার চারখানা তোমার সাতখানা চার মেরেছেন, দুটো ছয় মেরেছেন এবং যেভাবে তিনি ব্যাটিং করছেন তাতে কিন্তু তৃতীয় টেস্টে প্রথম দিনের শেষে এটুকু বলা যায় সঞ্জিতা যে চালকের আসনে ভারত।
হুম একেবারেই অনেক ধন্যবাদ অর্কজ্যোতি। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়। রোহিত রবীন্দ্রর ব্যাটে লড়াইয়ে ফিরল ভারত। এদিকে সরফরাজ খান কিন্তু ছেষট্টি বলে বাষট্টি রান করেছে, একেবারে বলা যেতে পারে নিজের জাত চিনিয়ে দিলেন। ঠিক তার পাশাপাশি ইতিমধ্যে কিন্তু রবীন্দ্র জাদেজা তিনিও কিন্তু শত রান করে ফেলেছেন।